মীমাংসিত বিষয় ইসাবাতানে মিন উম্মতি, আল্লাহ নবী বলেছেন এর ভিতরে একটি হলো ইসাবাতুন, এমন একটি দল যারা তাগজুল হিন্দা, হিন্দুস্তানের সঙ্গে জিহাদ হবে। এই জন্যই বোধহয় আমাদের ম্যাডাম পৃথিবীর কোন দেশে গেল না, যাতে যুদ্ধটা নিশ্চিত লাগে। আমাদের ম্যাডাম শেখ হাসিনা ওই হিন্দুস্তানে আশ্রয় নিয়েছে, ঠিক না? সুতরাং আমাদের জন্য আমাদের আসামিকে ফেরত দিতে হবে। ওবার টপ করে ঢুকতে চাই, ম্যাডাম আসেন, টপ করে ধরে টাচ করে জেলখানায় ঢুকে দেওয়া হবে। আমাদের কোরআনের পাখি এক একজনের বিচার করা হবে। ওই যে সেনাবাহিনী মেজরদের হত্যা করা হয়েছে, এখন ফোকাস হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলায়ও শেখ হাসিনার ষড়যন্ত্র ছিল, জামাত বিএনপির কোনো সম্পর্ক ছিল না, ঠিক না? নাটকের মঞ্চ সাজিয়ে বাংলাদেশকে এক নায়ক একতন্ত্র করে হাজার বছর ক্ষমতায় থাকার স্বপ্ন ছিল, কিন্তু আমাকার ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ষড়যন্ত্র আল্লাহর, তাই আল্লাহর কৌশল তাই বিজয় হয়। আমাদের কোরআনের পাখি বলে দিয়েছিলেন, সারা জীবন আমাদের মৌলবাদী বলে গালি দাও, মৌলবাদী মানে মূল, মূল হলো কোরআন, মূল হলো হাদিস। আমরা আছি বারো কোটি মূলে থাকো তোমরা আগায়, বেশি লাফালাফি করবা না, গুড়া দিয়ে আস্তে করে নাড়া দেব, মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক না? খাপে খাপে মিলে গেছে, খাপে খাপ মমতাজের বাপ কোরআনের পাখি আল্লামা সাইদি জীবন্ত একজন আল্লাহর ওলি ছিলেন, ঠিক না? আল্লামা সাইদির প্রত্যেকটি কথা কারামতুল আউলিয়া হাক্কুন, কারামত হিসাবে জাতির সামনে প্রকাশ হচ্ছে, ঠিক না? গাজওয়াতুল হিন্দ হবে, নিশ্চিত হবে, ওর স্বামী স্ত্রীকে ফেরত দেবে না। আমরা দুলাভাইয়ের কাছে স্ত্রীকে বাংলাদেশে ফেরত আনবো, না আনলে হিন্দুস্তানের জিহাদ ত্বরান্বিত হবে। মাথার পাগড়ি বেঁধে মুসলমান জান্নাতের দিকে ছুটবে, ভারত হলো জান্নাত, সেখানে জীবন দিয়ে আল্লাহ জান্নাতের মেহমান হবে, ঠিক না? আর কোন বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা চলবে না। রাসূল সেজন্যই বলেছেন, মুসলমানদের হারাবার কিছুই নাই, ভারতের সঙ্গে যারাই যুদ্ধ করবে তারাই জান্নাতে যাবে, ঠিক না? এটাই হচ্ছে আজকের হাদিসের মূল কথা। খাপে খাপে মিলে গেছে। সম্মানিত হাজিরিন, নবীজি বলেছেন প্রথম একটি দল যারা হিন্দুস্তানের সঙ্গে জিহাদে লিপ্ত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার যদি হায়াতটা বৃদ্ধি হতো, আমি আমার জীবন দিয়ে, সম্পদ, জানমাল সব কিছু দিয়ে হিন্দুস্তানের জিহাদে শরীক হতাম। যদি আমার বয়সটা লম্বা হতো তাহলে আমার ভাগ্য কতই না ভালো হতো। এর দ্বারা হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা বুঝালেন, বদরের যুদ্ধ চলছে, ওহুদের যুদ্ধ চলেছে, হুনাইনের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে। রাসূলের হায়াত জিন্দেগিতে অনেক সাতাশটি সঠিক বর্ণনা, প্রসিদ্ধ বর্ণনায় রাসূল সাতাশটি যুদ্ধের নিজে পরিচালনা করেছেন গাজওয়া। রাসূল নিজে সেনাপতি ছিলেন, জিহাদে নিজে শরীক হয়ে যুদ্ধ করেছেন। এগুলোর যেমন ফজিলত, এজন্য হযরত আবু হুরায়রা বলেছেন, রাসূল সশরীরে না থাকলেও জবান দিয়ে যেহেতু বলেছেন হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের সঙ্গে যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা শহীদ হবে তারা জান্নাতে যাবে। হযরত আবু হুরায়রা বলেন, ওই যুদ্ধের চাইতে ওই যুদ্ধের দাম কোন অংশে কম নয়। যদি আমার হায়াত থাকতো, আমি বাংলাদেশ, আমি এশিয়া, আমি জাপান, যেখানেই থাকি না কেন, আমার সব কিছু ছেড়ে দিয়া আমি হিন্দুস্তানের সঙ্গে জিহাদে লিপ্ত হতাম, আর জীবন দিয়ে নিশ্চিত আল্লাহর জান্নাত কিনে নিতাম। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা আকাঙ্ক্ষা। এজন্য আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সুবহানাল্লাহ বলেন, আর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এখনো যারা পায়নি দাওয়াত কালিমার এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দি আমলের, আর বলে দি বুকে টেনে। সবাই পড়েন, জান্নাতে একা আমি যাব না তো ভাই। সবাই পড়েন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সবাই আবার বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এই দাওয়াত পৌঁছে যাবে পৃথিবীর সর্বপ্রান্তে, এমনকি হিন্দুস্তানে কালিমের দাওয়াত পৌঁছে যাবে। সত্য।